Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। তো ইতিপূর্বে আমি একটি ভিডিওতে দেখিয়েছিলাম বোর্ডারের মধ্যে কিভাবে আপনারা বাচ্চাকে ব্রুডিং করবেন। তারপর অনেক ভাই জানতে চেয়েছিলেন, ভাই খাঁচার মধ্যে কিভাবে বাচ্চা ব্রুডিং করেন সে বিষয়টি। আমার যেহেতু জায়গা কম, তাই আমি খাঁচার মধ্যেই বোর্ডিং করতে পছন্দ করি এবং খাঁচার মধ্যেই বোর্ডিং করা সহজ এবং ঝামেলাহীন। তো খাঁচার মধ্যে বোর্ডিং করা একেবারেই সহজ, কিন্তু যারা জানে না তাদের জন্য খুবই কঠিন। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন, আমি কিভাবে খাঁচার মধ্যে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করি তা নিয়ে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আপনি যদি একজন কোয়েল খামারি হয়ে থাকেন অথবা কোয়েল প্রেমী হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আশা করি আপনার কাজে আসবে। তো আজকে আমাদের প্রায় 5000 পিস হাইব্রিড জাম্বুর বাচ্চা ফুটেছে এবং এই বাচ্চাগুলোকে আমি আজকে বোর্ডিং করব। তো চলুন দেখে নিই কিভাবে বোর্ডিং করতে হবে। খাঁচার মধ্যে বোর্ডিং করা একেবারে সহজ, এই কথাটা এই জন্যই বললাম। খাঁচার মধ্যে বোর্ডিং করার জন্য আপনার তুষ, কুড়া অথবা ধানের চিটার প্রয়োজন হবে না। প্রয়োজন হবে মোটা তিনটি কাপড়। যে তিনটি কাপড় পরশ বাই পরশ আপনি বিছিয়ে দিবেন। এই যে দেখুন, আমি তিনটি কাপড় সুন্দর করে বিছিয়ে দিয়েছি, একটার পর একটার পর করে বিছিয়ে দিয়েছি। এই তিনটি কাপড় এর জন্য বিছানো হয়েছে, যখন বাচ্চা প্রথম কাপড়টাকে নোংরা করে ফেলবে তখন আমি প্রথম কাপড়টা সরিয়ে ফেলবো এবং যখন দ্বিতীয় কাপড়টিও নোংরা করে ফেলবে তখন আমি দ্বিতীয় কাপড়টিকেও সরিয়ে দিব। পরিশেষে যখন দ্বিতীয় কাপড়টিকে নোংরা করে ফেলবে তখন আমি দ্বিতীয় কাপড়টাকে সরিয়ে দিব। ফলে তারা খাঁচার মধ্যেই থাকতে পারবে, আর কোনো কাপড়ের প্রয়োজন হবে না। যেহেতু প্রথম প্রাথমিক অবস্থায় বাচ্চাটি ছোট থাকে, এই জন্য তাদেরকে কাপড়ের উপর রাখতে হয়। অনেকেই বলতে পারেন, ভাই তিনটি কাপড় একসাথে না বিছিয়ে যদি একটা একটি করে বিছাই তাহলে কি হবে? উত্তর হলো না, কারণ আপনি তিনটি কাপড় একসাথে বিছানোর দ্বারা ফায়দা হলো, তিনটি কাপড় যখন আপনি একসাথে বিছাবেন এবং বিছানোর পর যখন প্রথম কাপড়টা ময়লা করে ফেলবে তখন কাপড়টা আপনি টান দিয়ে সরিয়ে ফেলতে পারবেন, এবং যখন আপনি একটি করে বিছাবেন তখন প্রথম কাপড়টা সরানোর পর দ্বিতীয় কাপড়টা বিছানোর সময় আপনাকে অনেক ঝামেলা পোহাতে হবে। কাপড় বিছানো হয়ে গেলে বাকি সমস্ত কাজ বোর্ডারে বোর্ডিং করার মতোই। দেখতে পাচ্ছেন আমি বাল্বগুলো জ্বালিয়ে দিয়েছি, প্লাস পানি এবং খাদ্য ছড়িয়ে দিয়েছি। খাবারের জন্য আমি কোনো প্রকার পাত্র ব্যবহার করিনি, যেহেতু বাচ্চাগুলি একেবারেই ছোট, তাই নিচেই ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। তার সাথে আমি লাইসোভিটের পানি মিক্স করে আগে রেখেছিলাম। প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম পরিমাণ লাইসোভিট দিয়ে আমি পানিটিকে মিক্স করে রেখেছিলাম। এই যে আমার হাতে পানির পাত্রটি দেখতে পাচ্ছেন, এই পানির পাত্রটি ছোট। বাজারে অনেক রকমের পাত্র পাওয়া যায়, একটি বড় ধরনের পাত্র। সকলে চেষ্টা করবেন ছোট পাত্রগুলো ব্যবহার করার জন্য, যাতে করে পাখি ভিজে না যায়। সাথে প্লাস মার্বেল দিয়ে দিবেন। দেখুন আমি মার্বেল দিয়ে সুন্দর করে দিচ্ছি।
মার্বেলের ফাঁকা জায়গা দিয়ে বাচ্চাগুলো পানি খাবে, যাতে করে বাচ্চাগুলো ভিজে না যায়। বাচ্চা যখন ভিজে যাবে তখন বাচ্চার ঠান্ডা লেগে যেতে পারে, আর ঠান্ডা থেকে নিউমোনিয়ায় চলে যেতে পারে এবং হতে পারে বোর্ডিং নিউমোনিয়া। তো এবার আমি খাদ্যগুলোকে গুঁড়ো করে নিয়েছি, ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন অথবা চালনি দিয়ে চেলে নিতে পারেন। বাচ্চাগুলো যেহেতু একেবারেই ছোট ছোট বাচ্চা, যেহেতু বড় দানা খেতে পারবে না, তাই আমি ব্লেন্ডার দিয়ে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডার দিয়ে গুঁড়ো করে নিতে পারেন। এখন যেহেতু লাইসোভিট মেশানো পানিগুলো প্রসেসিং করা শেষ, তাই আমি পাত্রগুলো যথাস্থানে রেখে দিচ্ছি। একটি পানির পাত্র অপর একটি পানির পাত্র থেকে এক হাত দূরত্বে বিছিয়ে দিয়েছি এবং গুঁড়ো করা সে আদারগুলো ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। বোর্ডিংয়ের কাজ প্রায় শেষ। এখন আমি বাচ্চাগুলোকে হ্যাচার থেকে বের করে বোর্ডিংয়ে এনে ছেড়ে দিব। আর একটি বিষয় বলতে মিস্টেক হয়ে গিয়েছিল, সেটি হলো আপনারা যখন খাঁচায় ব্রুডিং করবেন তখন অবশ্যই খাঁচার চতুর্পাশে মোটা কাপড় অথবা কাগজ দিয়ে ঢেকে দিবেন। 3 ঘন্টা পর লাইসোভিটের পানি পরিবর্তন করে সেফা ওয়ান দিয়ে দিবেন। সেফা ওয়ান প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম পরিমাণ মিশিয়ে দিয়ে দিবেন। লাইসোভিটের কাজ হলো বাচ্চার দুর্বলতা কাটিয়ে তোলা, আর সেফা ওয়ানের কাজ হলো বাচ্চার নাভি শুকানো। তারপর বাচ্চাগুলোকে থায়াবিন দিয়ে দিবেন। থায়াবিন বাচ্চার প্যারালাইসিস রোগ প্রতিরোধ করে। বোর্ডিং চলাকালীন সময় তাপমাত্রার দিকে অবশ্যই লক্ষ্য রাখিবেন। প্রথম 1 থেকে 3 দিন পর্যন্ত 34 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসে রাখবেন। তারপর প্রতি 3 দিন পর পর 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমিয়ে আনার চেষ্টা করবেন। কারো যদি থার্মোমিটার না থাকে তবে এ পরিমাণ তাপমাত্রা নিশ্চিত করুন যে পরিমাণ তাপমাত্রা হলে বাচ্চাগুলো একসাথে জড়ো না হয়ে যায়। বাচ্চা ছাড়ার পর যদি বাচ্চাগুলো একসাথে জড়ো হয়ে যায় তাহলে লাইটের তাপমাত্রা আরও বাড়াতে হবে, প্রয়োজনে আরেকটি বাল্ব লাগিয়ে দিতে পারেন। আর যদি বাচ্চাগুলো মাঝখান থেকে ছড়ে চতুর্পাশে জমে যায় তাহলে তাপমাত্রা আরও কমাতে হবে। এক্ষেত্রে আপনি লাইট উপরের দিকে তুলে নিতে পারেন অথবা একটি লাইট অফ করে দিলেও তাপমাত্রা কমে আসবে। এই প্রসেসিংয়ে যদি বাচ্চা বোর্ডিং করেন ইনশাআল্লাহ আপনার বাচ্চা সুস্থ এবং সবল থাকবে। আশা করি আপনারাও এখন খাঁচার মধ্যে বোর্ডিং করতে পারবেন। তো আপনাদের প্রয়োজনে সদা সর্বদা আমি প্রস্তুত আছি। কেউ যদি কোনো প্রকার তথ্য জানতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং কারো যদি জিরো বাচ্চা থেকে যে কোনো বয়সের কোয়েল পাখি লাগে, hybrid Bombay, original Japanese, king কোয়েল, আমাদের কাছে সমস্ত ধরনের কোয়েল পাখি, সমস্ত বয়সের কোয়েল পাখি পাবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ঢাকা, নারায়ণগঞ্জ, আড়াইহাজার। আমাদের ফোন নাম্বার 01623690243।
যাতায়াত বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চলে আসুন ভুলতা, গাউসিয়া অথবা মদনপুর, তারপর সিএনজি যোগে চলে আসুন আমাদের আড়াইহাজার, আর সংগ্রহ করুন আপনার শখের খামারের জন্য এক গ্রেডের কোয়েল পাখির বাচ্চা। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ।